ভাবুন তো, কিয়ামতের দিন আপনি দাঁড়িয়ে আছেন, সামনে জাহান্নাম, আর তার ওপর টানা আছে এক সেতু, চুলের থেকেও সরু, তলোয়ারের থেকেও ধারালো। প্রশ্ন হচ্ছে, আপনি কি পার হতে পারবেন, নাকি পড়ে যাবেন জাহান্নামের আগুনে?
الله أكبر. الله أكبر.
আরবি শব্দ সিরাত মানে হল সোজা রাস্তা। পুলসিরাত মানে হল সেই সেতু যা কিয়ামতের দিন জাহান্নামের ওপর টানা হবে। এটি এত সরু যেন চুলের থেকেও সরু এবং এত ধারালো যেন তলোয়ারের থেকেও ধারালো। প্রত্যেক মানুষকেই এই সেতুর ওপর দিয়ে পার হতে হবে। এটি এত ভয়ঙ্কর ও সূক্ষ্ম যে মানুষের হৃদয় কেঁপে উঠবে। আর এই সেতুটির নাম পুলসিরাত। পুলসিরাতের কোরআনের প্রমাণ, allah বলেন, তোমাদের প্রত্যেকেরই এর ওপর দিয়ে অতিক্রম করা অপরিহার্য। এটি তোমার প্রতিপালকের পক্ষ থেকে একটি স্থিরকৃত সিদ্ধান্ত।
সূরা মারিয়াম 19:71।
অর্থাৎ এ সেতু থেকে কেউ বাদ যাবে না, সবাইকেই এর ওপর দিয়ে যেতে হবে। পুলসিরাত সম্পর্কে হাদিসের বর্ণনায়ও পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের ওপর একটি সেতু রাখা হবে। এটি পিছলি, কাঁটা, হুক ও লোহার নখ থাকবে। মানুষ তাদের আমলের ওপর ভিত্তি করে পার হবে। কেউ বিদ্যুতের মতো দ্রুত, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হামাগুড়ি দিয়ে পার হবে। কেউ নিরাপদে পার হবে, কেউ আঁচড় খাবে, আবার কেউ জাহান্নামে পড়ে যাবে। বুখারী ও মুসলিম। এখানে আসল রহস্য হল, পুলসিরাত পার হওয়ার গতি নির্ভর করবে আমাদের ঈমান ও আমলের ওপর। যারা নামাজ, রোজা, দান, সদকা, সততা এবং allah ভীতি নিয়ে জীবন কাটাবে, তারা বিদ্যুতের মতো দ্রুত পার হয়ে যাবে। আর যারা গুনাহে ভরা জীবন কাটাবে, তারা আঁচড় খাবে, থেমে যাবে, কেউ জাহান্নামে পড়ে যাবে। তাই এখনই প্রশ্ন করুন নিজেকে, আমি কি এমন আমল করছি যা আমাকে বিদ্যুতের গতিতে পুলসিরাত পার করে দেবে? নাকি আমার আমল এত দুর্বল যে আমি থেমে যাব, আঁচড় খাব আর হয়তো জাহান্নামে পড়ে যাব? আজই সঠিক ঈমান, নামাজ এবং নেক আমল দিয়ে নিজের পথ তৈরি করুন, কারণ সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না, শুধু আপনার ঈমান আর আমলই আপনাকে বাঁচাবে।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।